গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার বা ট্রেইনি অফিসার পদে আপনারা যারা viva দিবেন তাদের জন্য আজকের এই লেকচারটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা বেশ কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। bank সম্পর্কিত প্রশ্ন, রিয়েল viva সম্পর্কিত প্রশ্ন, এছাড়াও সাধারণ জ্ঞান টাইপের কিছু প্রশ্ন রয়েছে, অর্থনীতি রিলেটেড কিছু প্রশ্ন রয়েছে। তো এই সকল প্রশ্নের উত্তর জানতে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর যদি নতুন হয়ে থাকেন আপনারা এই চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলেন আমরা শুরু করি। শুরুতে দেখেন একটা প্রশ্ন রেখেছি আমি, সেটা হচ্ছে বিটকয়েন কি? মনে রাখবেন যে বিটকয়েন হলো একটি ডিজিটাল মুদ্রা যা ব্লক চেইন প্রযুক্তি ব্যবহার করে অনলাইনে লেনদেনের জন্য ব্যবহৃত হয়। এটি কোনো কেন্দ্রীয় bank বা সরকারের নিয়ন্ত্রণে নয় এবং ব্যক্তি থেকে ব্যক্তির মধ্যে সরাসরি লেনদেন হয়। বিটকয়েনের লেনদেন নিরাপদ রাখতে ক্রিপ্টোগ্রাফি ব্যবহার করা হয়। তো বর্তমানে হচ্ছে অনলাইন জগতে বিটকয়েন কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ এক ধরনের মুদ্রা। যদিও অনেকে বিটকয়েনকে চিট কয়েনও বলে থাকেন, কিন্তু তারপরেও বর্তমান অনলাইন জগতে বিটকয়েন কিন্তু খুবই আলোচিত একটা নাম। এরপরে দেখেন গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন রয়েছে bank রিলেটেড, সেটা হচ্ছে ক্লিয়ারিং হাউস বা নিকাশ ঘর কি? আপনারা যারা অর্থনীতি, এরপরে হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এরপরে মার্কেটিং, এই সমস্ত সাবজেক্টে পড়াশোনা করছেন তাদের কাছে কিন্তু এই ক্লিয়ারিং হাউস বা নিকাশ ঘর মানে পরিচিত একটা শব্দ। কিন্তু যারা হচ্ছে কমার্স ব্যাকগ্রাউন্ড এর নয় তাদের কাছে কিন্তু এই প্রশ্নটা হচ্ছে নতুন লাগতে পারে। তো মনে রাখবেন bank রিলেটেড যেহেতু প্রশ্ন করা হবে আপনাদেরকে, তো সেক্ষেত্রে নিকাশ ঘর প্রশ্নটা কিন্তু মানে চলে আসতে পারে আপনাদের, এই জন্য এই সম্পর্কে ধারণা রাখতে হবে। মনে রাখবেন যে সকল ধরনের আন্তঃব্যাংকিং লেনদেন করার একমাত্র স্থান হলো নিকাশ ঘর, আর উক্ত নিকাশ ঘরকে ইংরেজিতে বলা হয় ক্লিয়ারিং হাউস। আমাদের বাংলাদেশে যে কেন্দ্রীয় bank মানে বাংলাদেশ bank যেটা রয়েছে, বাংলাদেশের সেন্ট্রাল bank, তো সেই ব্যাংকের মধ্যে এই ধরনের লেনদেনগুলো নিষ্পত্তি হয়ে থাকে। তো মনে রাখবেন যখন কেন্দ্রীয় bank হচ্ছে নিকাশ ঘর হিসেবে কাজ করতে পারে না, তখন বাংলাদেশের যে সোনালী bank রয়েছে সেই ব্যাংকও কিন্তু অনেক সময় নিকাশ ঘরের কাজ করে। বাংলাদেশ ব্যাংকের হচ্ছে কার্যক্রমের অনুপস্থিতিতে তারা কিন্তু এই কাজটা করে থাকে। তো এই বিষয়টাও কিন্তু আপনাদের একটু অতিরিক্ত তথ্য হিসেবে আমি জানিয়ে রাখলাম, তো এটা বলার দরকার নেই। তো আপনাদের যদি প্রশ্ন করা হয় যে সোনালী ব্যাংকের স্পেশালিটির জায়গা কোনটা, তো তখন আপনারা বলবেন যে হচ্ছে সোনালী bank অনেক সময় বাংলাদেশ ব্যাংকের অনুপস্থিতিতে তারা বাংলাদেশ ব্যাংকের মতো করে কাজ করতে পারে বিভিন্ন ক্ষেত্রে। তো নিকাশ ঘরের আলোচনায় কিন্তু আপনারা সোনালী ব্যাংককে টেনে আনবেন না, ঠিক আছে? এখানে যেভাবে বলা আছে এভাবেই আপনারা হচ্ছে উত্তর করার চেষ্টা করবেন, তবে ছোট ছোট অ্যান্সার করবেন, বড় আকারে viva তে অ্যান্সার করার কোনো প্রয়োজন নেই, আপনাদের হয়তো এতক্ষণ সময়ও তারা দেবে না। তো যদি আপনাদের প্রশ্ন করা হয় ক্লিয়ারিং হাউস সম্পর্কে আপনি জানেন, আপনি বলবেন হ্যাঁ স্যার বা ম্যাডাম আমি জানি। তো আন্তঃব্যাংকিং লেনদেন করার যে স্থান মানে যে স্থানে আন্তঃব্যাংকিং লেনদেন করা হয় সেটাই হচ্ছে নিকাশ ঘর। আর বাংলাদেশের যে কেন্দ্রীয় bank বাংলাদেশ bank, সে নিকাশ ঘরের দায়িত্ব পালন করে এবং এই ধরনের ব্যাংকিং যে লেনদেনগুলো সেগুলো নিষ্পত্তি করে থাকে সেখানে। ঠিক আছে, এভাবে আপনি তাদেরকে নিজের মতো করে বুঝিয়ে বলবেন এবং এমনভাবে বলবেন যেন মনে হয় যে আপনি নিজে থেকেই বলছেন, মুখস্থ টাইপ কোনো কিছু বলার চেষ্টা করবেন না। তো আমরা এটা মুছে দিয়ে অন্য যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোতে চলে যাচ্ছি। এই যে দেখেন, এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যে চেকের মেয়াদ কতদিন। মনে রাখবেন একটা চেকের মেয়াদ 180 দিন থাকে। যদি আপনাকে প্রশ্ন করা হয় যে চেকের মেয়াদ কতদিন, যেহেতু দিন এককে প্রশ্ন করা হয়েছে, আপনাকে বলতে হবে কিন্তু 180 দিন। যদি বলে একটি চেকের মেয়াদ কত মাস, তখন কিন্তু আপনি বলবেন 6 মাস। ওকে, এভাবে আপনাকে কিন্তু হচ্ছে উত্তরটা করতে হবে, অর্থাৎ যেভাবে প্রশ্ন করবে প্রশ্ন বুঝে সেইভাবে আপনাকে কিন্তু প্রশ্নটার উত্তর দিতে হবে। এবং দেখেন বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? এটা হচ্ছে মতিঝিল, ঢাকা। যদিও সদরঘাটে আর একটা শাখা রয়েছে বাংলাদেশ ব্যাংকের, তো মূলত প্রধান যে শাখাটা রয়েছে সেটা হলো মতিঝিলে হচ্ছে রয়েছে, এবং এটা বাংলাদেশ ব্যাংকের যে মূল হচ্ছে কার্যালয় সেটা সেখানে অবস্থিত। দেখেন বাংলাদেশ bank কয়টি বিভাগে বিভক্ত? মনে রাখতে হবে 10টি বিভাগে। এর মধ্যে প্রশাসন রয়েছে, হিসাব রয়েছে, bank পরিদর্শন রয়েছে ইত্যাদি। তো সবগুলো তো বলা সম্ভব নয়, আপনি জাস্ট এভাবে উত্তরটা করবেন। এখানে দেখেন গ্রামীণ ব্যাংক সংক্রান্ত কিন্তু প্রশ্ন রয়েছে। এই যে প্রশ্নটা দেখেন যে কি বলা হচ্ছে, গ্রামীণ ব্যাংকের 16 সিদ্ধান্ত কি? মনে রাখবেন এই প্রশ্নটা অনেককেই কিন্তু করা হয়েছিল ইতিপূর্বে viva বোর্ডে। গ্রামীণ ব্যাংকের 16 সিদ্ধান্ত হচ্ছে সদস্যদের উন্নয়নে দিক নির্দেশনামূলক নিয়ম, এটাকেই বলা হয় গ্রামীণ ব্যাংকের 16 সিদ্ধান্ত। তো সিদ্ধান্তগুলো কি কি সেটা যদি জিজ্ঞাসা করে, মানে নাও জিজ্ঞাসা করতে পারে, কেননা 16 সিদ্ধান্ত মানে তো অনেকগুলো, এই জন্য জাস্ট আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আসলে 16 সিদ্ধান্তের মধ্যে মানে 16 সিদ্ধান্ত বলতে আসলে কি বোঝায়। মনে রাখবেন সদস্যদের উন্নয়নে দিক নির্দেশনামূলক যে সিদ্ধান্তগুলো রয়েছে সেগুলোকেই একসাথে 16 সিদ্ধান্ত বলা হয়। গ্রামীণ ব্যাংক কারা পরিচালনা করে? সঠিক উত্তর হচ্ছে সদস্য প্রতিনিধি সহ পরিচালনা পরিষদ গ্রামীণ ব্যাংক পরিচালনা করে। আরও বেশ কিছু হচ্ছে, যেমন এখানে ভালো ট্রেনি অফিসারের গুণাবলী কি কি? অবশ্যই নেতৃত্ব, সততা, জনসেবার মানসিকতা, কৌশলী চিন্তা, এভাবে আপনাকে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। কিছু প্রশ্ন আপনার হয়তো কমন পড়বে না, আপনি নিজের ভাষায় সেখানে আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আপনি তাৎক্ষণিকভাবে আপনার মাথায় যেটা আসবে সেটা সুন্দরভাবে মানে হচ্ছে গুছিয়ে সেখানে বলার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে।
এরপর দেখেন অর্থনীতি রিলেটেড বেশ কিছু প্রশ্ন আসতে পারে, যেমন জিডিপি এর অর্থ কি? মনে রাখবেন জিডিপি এর অর্থ হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এর বাংলা হচ্ছে মোট দেশজ উৎপাদন। মনে রাখতে হবে মোট দেশজ, বানানটা একটু ভুল হয়েছে, মোট দেশজ উৎপাদন, এটাকে বলা হয় হচ্ছে কি বলেন তো জিডিপি, অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট মানে মোট দেশজ উৎপাদন। তো অনেক সময় জিএনপিও আসতে পারে, মানে ধরতে পারে যে জিএনপি এর পুনরূপ বলুন, তখন হবে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। মনে রাখতে হবে জিডিপি হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট আর জিএনপি হচ্ছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। যদি বলে এনএনপি কি, নিট ন্যাশনাল প্রোডাক্ট, এটা হচ্ছে মোট জাতীয় উৎপাদন আর এটা হচ্ছে নিট জাতীয় উৎপাদন। আর এটা কি, এটা হচ্ছে মোট দেশজ উৎপাদন। মনে রাখবেন ডোমেস্টিক মানে দেশজ আর ন্যাশনাল মানে জাতীয়, আর এই নিট ন্যাশনাল মানে নিট জাতীয়। তাহলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এবার মুদ্রাস্ফীতি কি জিনিস, এই জিনিসটা কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আপনাদেরকে জিজ্ঞাসা করা হতে পারে। তো মুদ্রাস্ফীতি হচ্ছে সাধারণভাবে পণ্যের দাম বৃদ্ধি, কিন্তু মনে রাখবেন যে মুদ্রাস্ফীতি বলতে কোনো একটা বা দুইটা পণ্যের দাম বৃদ্ধি কিন্তু বোঝায় না। গড়ে যদি অনেকগুলো পণ্যের দাম বৃদ্ধি পায় তবেই আমরা তাকে মুদ্রাস্ফীতি বলে থাকি। তো আমি একটু সাধারণভাবে বলি মুদ্রাস্ফীতি, তাহলে আপনি বুঝতে পারবেন। সেটা হচ্ছে ধরেন 2024 সালে একটা জিনিসের দাম 100 টাকা ছিল, 2025 সালে এসে ওই জিনিসের দাম 112 টাকা হয়েছে। তাহলে মনে রাখতে হবে মুদ্রাস্ফীতি বেড়েছে 12%। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোনো একটা বছরের তুলনায় আর একটা বছরে পণ্যের দাম যদি বেড়ে যায় তখন সেটাকে আমরা কি বলবো, মুদ্রাস্ফীতি বলবো। এই জন্য বলা হচ্ছে সাধারণভাবে পণ্যের দাম বৃদ্ধির যে হার সেটাকে আমরা বলি মুদ্রাস্ফীতি। তো গুছিয়ে বলতে হবে যে মুদ্রা যদি জিজ্ঞাসা করে আপনি কি মুদ্রাস্ফীতি সম্পর্কে জানেন, আপনি বলবেন যে হ্যাঁ স্যার, আমি মুদ্রাস্ফীতি সম্পর্কে জানি। মুদ্রাস্ফীতি বলতে বোঝায় সাধারণভাবে পণ্যের দাম বৃদ্ধির হার। জাস্ট এটা যদি বলতে পারেন তাহলেই রাইট। আরও যদি বিস্তারিত আপনাকে বলতে বলে যে একটু বুঝিয়ে বলুন তো যে মুদ্রাস্ফীতি আসলে কিভাবে ঘটে, তখন আপনি এভাবে বলবেন যে কোনো একটা বছর মানে ভিত্তি বছরের তুলনায় চলতি বছরে কোনো পণ্যের দাম যতটুকু বৃদ্ধি পায় সেটাকে আমরা বলি মুদ্রাস্ফীতির হার বা মুদ্রাস্ফীতি। জাস্ট এইভাবে আপনি এটাকে হচ্ছে প্রকাশ করতে পারেন। এটাও দাম, এটা হচ্ছে পি not আর এটা হচ্ছে পিএন, তার মানে এটা হচ্ছে ওল্ড প্রাইস আর এটা হচ্ছে নিউ প্রাইস। এটাকে আমরা বলি ভিত্তি দাম, এটাকে আমরা বলি চলতি দাম। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মুদ্রাস্ফীতি বলতে আসলে কি বোঝানো হচ্ছে। আরও একটা জিনিস জিজ্ঞাসা করতে পারে, সেটা হচ্ছে বাংলাদেশের বাজেট কোন ধরনের বাজেট। মনে রাখবেন বাংলাদেশের বাজেট কিন্তু ঘাটতি বাজেট। নিচে দেখেন এখানে দেয়া রয়েছে বা বাজেট ঘাটতি কি। আসলে ব্যয় যদি আয়কে ছাড়িয়ে যায় তখনই অবশ্যই বাজেট ঘাটতির সৃষ্টি হয়, আর বাংলাদেশ সবসময় ঘাটতি বাজেট প্রদান করে থাকে। এবারের যে বাজেটটা 2025-26 অর্থ বছরের যে বাজেট, তো সেই বাজেট সম্ভবত 7,90,000 কোটি টাকা, মানে টোটাল যে ফিগারটা সেটাও জিজ্ঞাসা করতে পারে যে এবারের বাজেট কত। তো বলবেন যে 2025-26 অর্থ বছরে বাংলাদেশের বাজেট হচ্ছে কত টাকা বলেন তো, 7,90,000 কোটি টাকা। তো দেখেন কেন আমরা 2025-26 অর্থ বছর বলছি। এই যে অর্থ বছর, এটার ইংরেজি কিন্তু ফিসক্যাল ইয়ার, মনে রাখতে হবে FISCAL, fiscal ইয়ার মানে অর্থ বছর। তো অর্থ বছর কিভাবে হয় মনে রাখতে হবে যে অর্থ বছর সাধারণত জুন থেকে জুলাই এইভাবে আমরা হিসাব করি, জানুয়ারি থেকে ডিসেম্বর কিন্তু না। আমরা কিন্তু অর্থ বছরটা এভাবে হিসাব করি 1 জুলাই থেকে 30শে জুন, এভাবে হিসাব করা হয়। মনে রাখবেন 1 জুলাই থেকে 30শে জুন, তার মানে 2025 সালের 1 জুলাই থেকে 2026 সালের 30শে জুন পর্যন্ত যে অর্থ বছরটা, সেই অর্থ বছরের জন্য বাজেট প্রদান করা হয়েছে 7,90,000 কোটি টাকা। একটু কম বেশি হতে পারে, তো আপনি জাস্ট এভাবেই বলবেন যে বর্তমান বাজেট হচ্ছে 7,90,000 কোটি টাকা। জাস্ট এই ধাঁচের প্রশ্ন কিন্তু আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এখানেও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এই সাজেশনের মধ্যে রেখেছি। গ্রামীণ ব্যাংকের যে viva সাজেশনটা আমি তৈরি করেছি সেটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে 01642702760 এই নাম্বারে টেক্সট দিয়ে বলবেন যে আমি সাজেশনটা নিতে চাই। সাজেশনের প্রাইস হচ্ছে 70 টাকা, তো আপনারা 70 টাকা সেন্ড মানি করে আমার কাছে সাজেশনটা নিতে পারেন। তবে এই নম্বরে সেন্ড মানি করা যাবে না, আগে আপনারা হোয়াটসঅ্যাপে এই নম্বরে আমাকে টেক্সট দিবেন, দেন আমি একটা নম্বর পাঠাবো, সেই নম্বরে আপনারা টাকাটা দিয়ে সাজেশনটা আমার কাছে কালেক্ট করতে পারেন। তো যাই হোক, তো খেয়াল করে দেখেন কি বলা হচ্ছে। এই যে প্রশ্নটা রয়েছে MICR check কি আসলে, মনে রাখবেন MICR বলতে বোঝায় ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রেকগনিশন। এটা হচ্ছে MICR এর পূর্ণরূপ, মানে নিরাপদ ও দ্রুত চেক ক্লিয়ারেন্স পদ্ধতি, যেটাকে আমরা বলি MICR check, মানে মেশিন রিডেবল। আসলে এটা মানে মেশিন এই চেকটাকে রিড করতে পারে, এই জন্য আমরা বলি ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রেকগনিশন। তাহলে ম্যাগনেটিক ইঙ্ক নিশ্চয়ই বুঝতে পারছেন, ইঙ্ক মানে হচ্ছে কালি, তার মানে ম্যাগনেটিক কালি ব্যবহার করা হয় যেন সেই ক্যারেক্টারগুলো মেশিন, যে মেশিনে আমরা চেকটা প্রবেশ করাবো সেটা যেন হচ্ছে রেকগনাইজ করতে পারে। তো এবার আসেন এই যে প্রশ্নটা, ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ডের মধ্যে আসলে পার্থক্য কি? তাহলে নিঃসন্দেহে আপনারা বোঝেন যে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড এর মধ্যে পার্থক্য আসলে কি। ক্রেডিট কার্ড হচ্ছে মানে ক্রেডিট কার্ড যদি কারো কাছে থাকে তাহলে সেই কার্ডের বিপরীতে bank তাকে টাকা ধার দেয়, অর্থাৎ bank আপনার কার্ডে যদি টাকা নাও থাকে তাও আপনি খরচ করতে পারবেন, পরবর্তী সময় টাকাটা হচ্ছে সে কার্ডে ঢুকিয়ে শোধ দিলেই হয়ে গেল। আর ডেবিট কার্ড কি? ডেবিট কার্ডে নিজের নামে টাকা জমা করে সেই টাকা ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে ডেবিট কার্ড। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড আসলে কি জিনিস। এবার আসেন bank ড্রাফট কি। আমরা অনেকেই মানে ইতিপূর্বে চাকরির পরীক্ষার যে অ্যাপ্লাইগুলো করেছিলাম সেখানে কিন্তু bank ড্রাফটের মাধ্যমে আমরা টাকাটা পরিশোধ করেছিলাম। মনে রাখতে হবে নিরাপদ অর্থ প্রেরণের জন্য bank কর্তৃক প্রদত্ত দলিল হচ্ছে bank ড্রাফট। বর্তমানে এটার কিন্তু ব্যবহার কম হয় বা হয় না বললেই চলে, কেননা বর্তমানে অনলাইন পেমেন্ট বা মোবাইল ব্যাংকিং জনপ্রিয় হওয়ার কারণে কিন্তু এই bank ড্রাফট পদ্ধতি এখন খুব একটা ব্যবহার করা হয় না। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে এখনও এই পদ্ধতির ব্যবহার রয়েছে। এবার আমরা অন্য প্রশ্নে চলে যাচ্ছি। এবার দেখেন viva বোর্ডে এই প্রশ্নটা কিন্তু হচ্ছে আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে এবং তারা দেখতে চায় যে এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আপনি কিভাবে রেসপন্স করেন। মনে রাখবেন এই ধরনের প্রশ্নের উত্তর ব্যক্তিভেদে কিন্তু এক এক রকম হতে পারে। আমি একটা সম্ভাব্য উত্তর এখানে দিয়ে রেখেছি। যেমন যদি প্রশ্ন করে আপনি কেন এই পদের জন্য উপযুক্ত, যেহেতু আপনি গ্রামীণ ব্যাংকের ট্রেইনি অফিসার বা শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিতে গিয়েছেন, আপনাকে জিজ্ঞাসা করতেই পারে যে আপনি যে মানে এই পদের জন্য কেন নিজেকে উপযুক্ত প্রার্থী মনে করছেন, একটু বুঝিয়ে বলুন। তখন আপনাকে হয়তো এভাবেও আপনি বলতে পারেন যে আমি মাঠ পর্যায়ে কাজের জন্য মানসিকভাবে প্রস্তুত, মানুষের সাথে কাজ করতে ভালোবাসি এবং দায়িত্ব নিয়ে আমি এই কাজ করতে পারবো বলে মনে করি। আর আমার কাজটা যেহেতু হচ্ছে অফিসিয়াল প্লাস হচ্ছে মাঠ পর্যায়েও বেশ কিছু কাজ রয়েছে, তো সেক্ষেত্রে আমি এই উভয় ধরনের কাজই হচ্ছে কাজের জন্য নিজেকে উপযুক্ত বলে মনে করছি। আর আমি হচ্ছে মানুষের সঙ্গে মানে স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারি এবং আমার হচ্ছে মানে পরিশ্রম করার মানসিকতা রয়েছে, তারপরে হচ্ছে আমি দীর্ঘক্ষণ একটানা কাজ করে যেতে পারি এবং এই জন্য আমি নিজেকে এই পদের জন্য উপযুক্ত বলে মনে করছি। আসলে মানে এই প্রশ্নের উত্তর যিনি আপনাকে প্রশ্ন করছেন তিনি যে আসলে কিভাবে প্রত্যাশা করছেন, আপনি যে কি বলছেন, এই দুটো আসলে মানে আলাদা বিষয়। আপনি হয়তো একভাবে বলছেন, সে হয়তো আপনার কাছে আরেকভাবে চাচ্ছে। তো এই ধরনের প্রশ্নের উত্তরগুলো কিন্তু কিছুটা ক্রিটিক্যাল, আপনাকে কিন্তু নিজের মতো করে এই ধরনের প্রশ্নের উত্তরগুলো আরও সাজিয়ে দিতে হবে। এখানে যেটা রয়েছে সরাসরি যদি আপনি সেটা বলেন সেটাও হতে পারে, অথবা আপনি কিন্তু আমার মনে হয় যে নিজে নিজে এই প্রশ্নের উত্তর আরও কিভাবে মানে গ্রহণযোগ্য উপায়ে দেওয়া যায় তো সেটাও কিন্তু আপনি হচ্ছে বের করতে পারেন। আচ্ছা, আমি আরও সম্ভাব্য বিকল্প মানে এই যে উত্তরটা, এই উত্তরটা আরও কী কীভাবে দেওয়া যেতে পারে সেটা আমি একটু বের করার চেষ্টা করছি। বিকল্প উত্তর আপনি এভাবেও দিতে পারেন। দেখেন আমি এখানে সাজিয়ে রেখেছি। একজন অর্থনীতির স্টুডেন্ট যদি প্রশ্নের উত্তর দেন তাহলে এভাবে দিতে পারেন, অথবা হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনার স্টুডেন্টও কিন্তু তাদের মতো করে, অথবা রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্টগুলোও কিন্তু হচ্ছে তাদের মতো করে উত্তরগুলো দিতে পারবেন। তো মানে মূল কথা হচ্ছে আপনি যদি মানে সাবজেক্টিভ নাও তুলতে চান সেক্ষেত্রে না তুলেও প্রশ্নের উত্তর করতে পারবেন। যেমন আমি এখানে লিখেছি যে আমি মনে করি গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার পদের জন্য আমি একজন যোগ্য প্রার্থী, কারণ আমার একাডেমিক জ্ঞান, পরিশ্রমী মানসিকতা এবং গ্রামের মানুষের সাথে কাজ করার আন্তরিক আগ্রহ রয়েছে। আমি অর্থনীতি বিষয়ে পড়াশোনা করেছি, যার মাধ্যমে আর্থিক অন্তর্ভুক্তি, ক্ষুদ্র ঋণ এবং দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়ন সম্পর্কে সুস্পষ্ট ধারণা অর্জন করেছি। এখানে আপনি এই লাইনগুলো নাও বলতে পারেন অথবা আপনার সাবজেক্টের মতো করে আপনি কিন্তু বলতে পারেন। এছাড়াও আমি মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী ও মানসিকভাবে প্রস্তুত। আমি বিশ্বাস করি গ্রামীণ ব্যাংকের মতো একটি সামাজিকভাবে দায়বদ্ধ প্রতিষ্ঠানের মাধ্যমে আমি সমাজের পিছিয়ে পড়া মানুষদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলায় অবদান রাখতে পারবো। নিজের দক্ষতা ও দায়িত্ববোধ দিয়ে আমি এই প্রতিষ্ঠানের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নে সাধ্যমতো সহায়তা করতে প্রস্তুত। আপনি এভাবে গুছিয়ে বলতে পারেন। তো যদি না বলতে পারেন তো শুরুতেই আমি ছোট করে যে উত্তরটা আপনাদেরকে দিয়েছি সেটাও চাইলে আপনি বলতে পারেন। এই প্রশ্নটা দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা বলা হচ্ছে একজন ট্রেইনি অফিসার হিসেবে আপনার কি কি দায়িত্ব রয়েছে। যেহেতু আপনি ট্রেইনি অফিসার হিসেবে সেখানে পরীক্ষা দিতে গিয়েছেন, সেক্ষেত্রে আপনার কি কি দায়িত্ব রয়েছে সেটা আপনাকে কিন্তু বলতে হবে। তো দেখেন, গ্রামীণ ব্যাংকের একজন ট্রেইনি অফিসার হিসেবে আমার মূল দায়িত্ব হলো তৃণমূল জনগণের সঙ্গে সরাসরি মাঠ পর্যায়ে কাজ করা এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা ও তদারকি করা। এ পদে নিযুক্ত একজন কর্মকর্তাকে গ্রামীণ অঞ্চলে গিয়ে সদস্যদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে হয়, সদস্য সভায় উপস্থিত থাকতে হয় এবং তাদের আর্থিক কার্যক্রম পর্যবেক্ষণ করতে হয়। ঋণ বিতরণ, কিস্তি আদায় ও পুনর্ঋণ প্রদানের প্রতিটি ধাপে সততা ও দক্ষতার সাথে দায়িত্ব পালন করতে হয়। এছাড়া নারী সদস্যদের ক্ষমতায়নে বিশেষ ভূমিকা রাখতে হয়, যেহেতু গ্রামীণ ব্যাংকের অধিকাংশ সদস্যই নারী। তাদের স্বনির্ভর করে তুলতে প্রশিক্ষণ, সচেতনতা এবং উৎসাহ প্রদানও ট্রেইনি অফিসারের অন্যতম দায়িত্ব। অফিস কার্যক্রম যেমন হিসাব নিকাশ, রিপোর্ট তৈরি, নথিপত্র রক্ষণাবেক্ষণ, গবেষণা সংক্রান্ত তথ্য সংগ্রহ ইত্যাদি কাজও কিন্তু একজন ট্রেইনি অফিসারকে করতে হয়। জাস্ট এই বিষয়গুলো আপনার মাথায় থাকলো, যখন আপনাকে এই ধরনের প্রশ্ন করা হবে তখন কিন্তু আপনাকে সেইভাবেই প্রশ্নগুলোর উত্তর একটু সাজিয়ে গুছিয়ে দিতে হবে। তো ভুল হবে, কিন্তু একেবারে আপনি কিছু না বলে যদি চুপ করে থাকেন তাহলে তো আপনাকে বলবে যে ঠিক আছে আপনি এবার আসেন। কিন্তু আপনি যদি একটু গুছিয়ে বলতে পারেন বিষয়গুলো, সেক্ষেত্রে তারা কিন্তু আরও কিছু প্রশ্ন আপনাকে করবে এবং আপনার কিন্তু টিকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এরপরে আরও যে বিভিন্ন প্রশ্নগুলো করা হতে পারে সেটা হচ্ছে যেমন সুদ ও মুনাফার মধ্যে পার্থক্য কি, খুবই কিন্তু ক্রিটিক্যাল কোশ্চেন এবং এগুলো যদি জিজ্ঞাসা করা হয় আপনার যদি ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না। মনে রাখবেন, সুদ হচ্ছে নির্দিষ্ট হারে ধার্য হয় আর মুনাফা ব্যবসায়িক লাভ ভিত্তিক এবং অনিশ্চিত একটা বিষয়, যেটা হচ্ছে মানে হচ্ছে আনসার্টেন একটা বিষয়। নিশ্চয়ই বোঝেন, অনিশ্চিত আর আনসার্টেন একই কথা। তো মনে রাখবেন, যখন একটা নির্দিষ্ট অর্থের বিপরীতে কত টাকা আপনাকে দেয়া হবে সেটা আগে থেকেই ধার্য থাকবে, সেটা হচ্ছে সুদ। আর যেটা আগে থেকে ধার্য হয় না, লাভ লসের ভিত্তিতে পরিচালিত হয়, সেটাই হচ্ছে মুনাফা। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন সুদ এবং মুনাফার মধ্যে ফারাক কি রয়েছে। আর সুদ হচ্ছে একটা হারাম বিষয় আর মুনাফা হচ্ছে একটা হালাল বিষয়। মুদ্রাস্ফীতি কি? তো একটু আগেই তো আমি বললাম মুদ্রাস্ফীতি সম্পর্কে, এবং আরও একবার এটা এভাবেও আপনি বলতে পারেন যে মুদ্রার ক্রয় ক্ষমতা কমে যাওয়া এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়াকে মুদ্রাস্ফীতি বলা হয়। আসলে মুদ্রাস্ফীতিকে নানাভাবে সংজ্ঞায়িত করা যায়। তো দেখেন এরপরে আর একটা প্রশ্ন রয়েছে, সে ট্রেইনি অফিসারের মেয়াদ আসলে কতদিন? তো ট্রেইনি অফিসার হিসেবে আপনাকে, মানে ট্রেইনি মানেই কিন্তু শিক্ষানবিশ, তো শিক্ষানবিশ হিসেবে আপনাকে 1 বছর কিন্তু চুক্তিভিত্তিক কাজ করতে হবে, মানে মূলত ট্রেনিং চলবে 1 বছর। এর মধ্যে ধরেন 5 মাস আপনাকে হচ্ছে তারা ট্রেনিং দিবে এবং বাকি 7 মাস আপনাকে কিন্তু কোনো শাখায় হচ্ছে তারা দিবে এবং কারো আন্ডারে আপনাকে থেকে কাজগুলো শিখতে হবে। তো তখন কিন্তু আপনাকে হচ্ছে মানে পূর্ণ বেতন তারা দিবে না, আংশিক একটা বেতন দিয়ে তারা কিন্তু এই কাজ আপনার মানে এই কাজ আপনার তদারকি করবে এবং 1 বছর পরে একটা পরীক্ষা হবে। পরীক্ষা সাধারণত দুটো হয়, তো আপনার দুই ভাগে বিভক্ত এই পর্বটা, ট্রেনিংয়ের যে পর্ব সেটা। তো ফাইনালি যে পরীক্ষাটা হবে সেটাতে আপনাকে হচ্ছে সাফল্যের সহিত উত্তীর্ণ হতে হবে। যদি আপনি না উত্তীর্ণ হতে পারেন পরে আরেকটা পরীক্ষা নেওয়া হবে, সেটাতে যদি আপনি উত্তীর্ণ হন তাহলেও কিন্তু হবে। আর এই দুটো পরীক্ষার মানে দুটোতেই যদি আপনি অনুত্তীর্ণ হন সেক্ষেত্রে আপনাকে কিন্তু তারা বাদ দিয়ে দিবে। তো এই বাদ দেওয়ার রেট খুবই কম, মানে সবারই সাধারণত হয়ে যায়। তো চাকরিটা মোটামুটি পরিশ্রমের একটা চাকরি, যেহেতু 40,000 প্লাস স্যালারি রয়েছে, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু পরিশ্রমের মানসিকতা নিয়ে হচ্ছে এই এখানে আসতে হবে এবং সকাল থেকে সন্ধ্যা অবধি কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো মনে রাখবেন যে ঋণ দেওয়া এবং সেই ঋণ মাঠ পর্যায় থেকে তুলে নিয়ে আসা দুটি কিন্তু কঠিন কাজ। ওকে, অর্থ সংক্রান্ত যেহেতু কাজগুলো, সেক্ষেত্রে আপনাকে একটু পরিশ্রম করতে হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু তার মানে এই নয় যে আপনার ব্যক্তিগত লাইফ বলে কোনো কিছু থাকবে না, যেহেতু শুক্র শনি ছুটি রয়েছে। তবে হ্যাঁ, শনিবার মানে হচ্ছে আপনাকে বিভিন্ন রকম হচ্ছে কাজে যেতে হতে পারে এবং তার বিপরীতে আপনি কিন্তু সেখান থেকে অতিরিক্ত কিছু অর্থ পাবেন। তো আজকে এ পর্যন্তই রাখছি। আমি আরও কয়েকটা ভিডিও আপলোড করব, যাদের সামনের দিকে viva রয়েছে তারা হচ্ছে যেন বুঝতে পারেন যে কোন ধরনের প্রশ্নগুলো করা হবে। আর যেহেতু হচ্ছে প্রথম পর্বের দ্বিতীয় পর্বের viva গুলো মানে হচ্ছে বা হবে, তো রিয়াল viva সম্পর্কিত প্রশ্ন, অর্থাৎ তাদেরকে কী ধরনের প্রশ্ন করা হচ্ছে সেগুলো নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব সামনের দিকে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।